শীতের দিনে গরম গরম ম্যাগি খেতে কিন্তু ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে। কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে গরম গরম ম্যাগি করে নিলাম, এখন জমিয়ে খাবো। তোমরা কারা খাবে চলে আসো। বাবা,
কি
বাহ, এগুলো কি?
জেঠু দিয়েছে এরকম করে মারে অনেক দিয়ে দিয়ে।
এগুলো কি বলো তো?
এগুলা ব্যাডমিন্টন।
হ্যাঁ, ব্যাডমিন্টন র্যাকেট, এগুলো দিয়ে র্যাকেট খেলে।
হ্যাঁ, একে দিয়ে দেখো, এই যে এরকম দিয়ে এরকম করে খেলে।
Thank you বলেছো জেঠুকে?
হ্যাঁ, thank you বলেছি।
ঠিক আছে, আসো লেখো। ইয়েটা বন্ধ করে দাও দরজাটা, ঠান্ডা আসছে। তো ওর জেঠু ওকে ব্যাডমিন্টন কিনে দিয়েছে। আমি শুনছিলাম, মানে ওর জেঠু যখন ডাক দিয়েছে ও গেল, তখন আমি শুনছিলাম যে ব্যাডমিন্টন কিনে এনে, তার জন্য ভিডিওটা অন করলাম, যে ওকে ডাকলাম দেখি ওর রিয়াকশানটা কী হয়। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে বাচ্চারা অল্পেতে কিন্তু খুশি হয়ে যায়, ওদের সামান্য একটা চকলেট এনে দাও, এটাতে কিন্তু খুশি হয়ে যায়। তো যাই হোক, ওর জেঠু ওকে অনেক কিছুই দেয়, মানে ওর ছোটো জেঠু অনেক কিছুই দেয়, মাঝে মাঝে জামা কাপড় অনেক কিছু দেয়, খেলনা, পুজোতে জামা কাপড় অনেক কিছু দেয়। তো ওটাই আর কি। তোমাদের তো বলেছি এখন আমি অল্টারনেট করে ব্লগগুলো দেবো, মানে উল্টে পাল্টে দেবো। কোনোদিন সন্ধ্যা থেকে শুরু করব, কোনোদিন সকাল থেকে শুরু করব, যাতে তোমাদের দেখতে একটু ইন্টারেস্টিং লাগে। তো তোমরা তো এখন কি বলবো, গুড ইভিনিং জানাই সকলকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। Arupa's Dairy র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা এখন কি করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যখন আমি ভিডিওটা দিলাম তখন তোমরা কি করো না করো অবশ্যই কিন্তু জানাবে। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে। তো এই যে পাপাকে পড়াচ্ছিলাম, তখন ওর জেঠু ডাকলো, তো গেল। এখনও দেখো আমি পর্দাগুলো লাগাইনি, লাগাবো একটু পরে, আগে ওকে পড়িয়ে নিই, তারপরে এগুলো লাগাবো পর্দা, তারপর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন এত ছোটো দিনের বেলা না, বেলার সাথে তাল দিয়ে চলা যায় না। তো এইগুলো কাজ কিন্তু আমার সন্ধ্যের আগেই হয়ে যেত, এখন হয় না, কারণ বেলাটা ছোট। আমার বিকালবেলা কাজগুলো জমিয়ে রাখতে হয়, তারপরে সন্ধ্যাবেলা ছেলেকে লিখতে দিয়ে তখন কাজগুলো করি। মানে কি যে বলবো, এদিকে ছেলেকে না পড়ালেও হয় না, এদিকে কাজ না করলেও হয় না, এভাবেই চলছে আর কি। এদিকে ছেলেকে পড়াচ্ছি আর এদিকে কাজ করছি। আগে পড়িয়ে নিয়েছি, এখন লিখতে দিয়েছি, এখন লিখছে। কারণ পড়ানোর সময় সামনে বসে না থাকলে ও একদমই পড়ে না, আর বাচ্চাদের সবসময় সামনে বসেই পড়ানোটা উচিত। ও পড়াচ্ছিলাম আর এখন লিখতে দিয়েছি, ও লিখছে, আমি কাজ করছি। লিখতে দিয়েছি বললে ভুল, মানে ম্যাডাম হোমওয়ার্ক করে দিয়েছে, ওই হোমওয়ার্কগুলোই ও করছে।
আর এদিকে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। পর্দাগুলো যতক্ষণ না লাগাচ্ছিলাম ততক্ষণ আমার শান্তি হচ্ছিল না, কারণ ঘরগুলো কেমন ফাঁকা ফাঁকা লাগছিল। ঘরের সৌন্দর্যই কিন্তু পর্দা। আর আমার যেহেতু এক্সেস পর্দা নেই, এই একটাই মানে এক সেট করেই আমার পর্দা আছে, তো এর জন্যই মানে যখন ধুয়ে দিই তখন খুলে রাখি আগের দিন রাত্রেবেলা করেই, তারপরে ধুয়ে দেওয়ার পরে মনে করো হাফ বেলার মধ্যে শুকিয়ে যায়, তারপরে লাগিয়ে দিই। তো এক্সেস যতদিন পর্দা না কিনতে পারছি ততদিন এইভাবেই চালাতে হবে। এক্সেস থাকলে তো কোনো ব্যাপার না, যখন খুলবো সঙ্গে সঙ্গে আরেক জোড়া লাগিয়ে দেবো, তারপরে আবার ওগুলো ধুয়ে রেখে দেবো, তারপরে ওগুলো নোংরা হলে মানে অল্টারনেট করে করা যায়। তো কেনার অনেক কিছু ইচ্ছা আছে, কিন্তু কোনো কিছু কিনে উঠতে পারি না, কারণ সংসারের জন্য। এদিকে যদি আমি শখ পূরণ করতে যাই তাহলে আমার সংসারে টান পড়ে যায়। তো এইভাবেই চলতে হচ্ছে, যতদিন চলতে পারি এভাবেই চলবো। আর এদিকে মানি প্ল্যান্ট বললে ভুল, যতগুলো প্লান্ট আছে ঘরে সমস্ত প্ল্যান্ট আমি এরকম স্প্রে করি, কিন্তু মাঝে মাঝেই স্প্রে করি। এই যে দেখো এখন কতটা সতেজ লাগছে। আর যদি ভালো করে স্প্রে না করা হয় তাহলে গাছগুলো কেমন যেন মানে নিস্তেজ নিস্তেজ থাকে, আর ধুলো পড়ে। আর এখন তো যেহেতু শীতকাল, এখন আরও ধুলো বেশি পড়ে। বর্ষাকালে এতটা ধুলো ধুলো হয় না, শীতকাল বলে ধুলোটা বেশি পড়ে। আর পাতাগুলো ধুলো ধুলো হয়ে থাকলে না খারাপ লাগে দেখতে ঘরের মধ্যে যেহেতু। তো ইনডোর প্ল্যান্ট আমি কী করি, মাঝে মাঝে পাতাগুলো কিন্তু মুছেও দিই, মানে কোনো ন্যাকড়া দিয়ে বা সুতির কোনো কিছু দিয়ে ভালো করে মুছে দিই। আর এই টবগুলো মুছে না রাখলে ভালো লাগে না, যেহেতু ঘরের মধ্যে জিনিসগুলো সাজানো, সেরকমভাবে পরিপাটি করে ঘরের জিনিসগুলো না রাখলে কেমন লাগে, তাই না? আর ওইদিকে যে গাছটা আছে, এই যে ওই ড্রেসিং টেবিলের সামনে যে জলে গাছটা রেখেছি, গাছটা আবার নিচ থেকে পচন ধরতে শুরু করেছে। গাছটা ভাবছি এর মধ্যে আবার মাটিতে লাগিয়ে দিব। এই গাছটা কি হয়েছিল, মানে যখন জলে রেখেছি না কয়েকদিন ভালো ছিল, রুটস বেরিয়েছে, কিন্তু যখন থেকে পাতাগুলো বড় হওয়া শুরু করলো তখন থেকে দেখছি জলের মধ্যে মানে পচে যাচ্ছে, শেকড়গুলো পচে যাচ্ছে, আর একটা দুর্গন্ধ হচ্ছে। তো মাঝখানে আমি নিয়ে ওই গাছটাকে নিয়ে আমি ওই মাটিতে রেখেছিলাম, তো মাটিতে দেখলাম ভালোভাবে হয়েছিল। তারপর আবার ভাবলাম যে এখন তুলে নিয়ে আবার ঘরে রাখি, তো এখন রাখছি, এখন দেখছি আবার পচন ধরে গেছে। তো ওই গাছটা ভাবছি এই আজকালের মধ্যেই ওই ইয়ে করবো, টবের মধ্যে লাগিয়ে নেবো। টবের মধ্যে লাগালে কোনো চিন্তা থাকে না। আমার না শুধু আমাদের বাড়িতে যে ভাড়া থাকে একটা দাদা, ওই দাদারও এই সেম গাছ আছে, এই সেম গাছের একই প্রবলেম, মানে বেশি দিন জলে রাখলে কেমন যেন মানে একটা খারাপ একটা দুর্গন্ধ ছড়াচ্ছে, আর হচ্ছে রুটসগুলো পচে পচে যাচ্ছে। যারা এইসব গাছপালা নিয়ে থাকো সবসময় অবশ্যই আমাকে একটা টিপস দিও তো, ওই গাছটা কেমন করে মেনটেন করবো। তোমরা গাছের পাতাগুলো দেখলেই চিনতে পারবে। নামটা আমার ঠিক ঠিক জানা নেই, কিন্তু আমি অনলাইনে দেখেছিলাম একদিন ড্রাসিয়ানিয়া বা কিছু এরকম টাইপেরই নাম।
আর এই স্নেক প্ল্যান্টগুলোর পাতাগুলোর মধ্যে না যতই তুমি স্প্রে করো, এগুলো যদি একটু মুছে না দাও পাতাগুলো চকচক করে না, তার জন্য আমি ভালো করে মুছে দিচ্ছিলাম। আর এটাকে বেড সাইডের পাশে যে রাখি ওইখানে প্লেটটার মধ্যে না ওই বালিগুলো, মানে যখন জল দিই না তখন নিচে জলগুলো চুয়ে চুয়ে পড়ে, তার জন্য ওখানে বালিগুলো আটকে থাকে। এগুলো ভালো করে মুছে দিচ্ছি। আমার ঘরে বলো তো কি, ঘরে ধুলো থাকলে না আমার একদম ভালো লাগে না, আমার চক্ষু শুল, মানে কোথাও ধুলো জমে থাকলে এটা আমার চক্ষু শুল। আমি যতক্ষণ না পরিষ্কার করবো ওই জিনিসটা ততক্ষণ আমার একদম শান্তি লাগে না। মানে আমার কথা হলো জিনিস যেরকম থাকবে ওরকম থাকবে, যেটা হোয়াইট সেটা হোয়াইটই থাকবে। যে ডাইনিং টেবিলে এটা রাখি, এদিকে যেহেতু জানালা আছে এখানে খোলামেলার মধ্যে থাকে, গাছটা কিন্তু বাড়ে ভালো। আর তোমরা তো দেখেছো একদিন ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই যে স্নেক প্ল্যান্টগুলো বেশিরভাগ বাইরে ছিল, বাইরে যে গ্রিল ছিল ওখানেই ছিল। আর হচ্ছে কয়েকটা আমার ঘরে ছিল যেগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, তারপরে বাইরের থেকে তুলে নিয়ে যখন ওইখানে অন্য গাছ লাগানো হলো তখন ওই স্নেক প্ল্যান্টগুলো এই টবগুলোতে আমি লাগিয়ে দিয়েছিলাম, যার জন্য কিন্তু প্রচণ্ড ঝোপালো হয়েছে আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। ঘর থাক আমার ভাঙাচোরা, কিন্তু সবসময় থাকবে পরিপাটি গোছালো সুন্দর দেখতে। হাই, আজকে হচ্ছে রবিবার। এখন এই যে সকালবেলা স্নান সেরে নিলাম, এখন পুজো দিব। আর রবিবার তো জানোই আমার খুব তাড়াহুড়ো থাকে, তার জন্য এখন আর কোনো ব্লগ করব না, একদম বিকেলে ব্লগ করব। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। এখন পুজো দিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। টাটা। কালকে সন্ধ্যার থেকে ঝাঁপ দিয়ে চলে গেলাম সকালে, তারপর সকাল থেকে ঝাঁপ দিয়ে চলে আসলাম আজকে রবিবার সন্ধ্যা, মানে আজকে হচ্ছে রবিবার ডিসেম্বরের 7 তারিখ 2025। এখন সন্ধ্যাবেলা ব্লগটা আবার করছি, কারণ আজকে সারাদিন একদমই সময় হয়ে ওঠেনি, তার জন্য আর সকালবেলা ব্লগ করিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর বলো তো কি, এইদিকে হচ্ছে ব্লগ করতে গেলে আমার একটু লেটই হয়ে যায়, তারপরে সময় মতো আমার সমস্ত কাজ কমপ্লিট হয় না। তার জন্য আজকে রবিবার বলে আজকে আগে কাজগুলো করে নিয়েছি, তারপরে ভাবলাম যে সন্ধ্যার দিকে আজকে ব্লগটা কন্টিনিউ করব। আর এদিকে সন্ধ্যা দিয়ে নিলাম। এখন এই যে বর ক্লাস করিয়েছে, তো এই তবলা ডুগি এগুলো তো আমাকেই গুছিয়ে রাখতে হবে, কোনোদিনও ও গুছাবে না, এগুলো আমি তুলে তুলে রাখি। আর নিচে যে ম্যাটগুলো পাতা আছে সেগুলো তুলে এখন রেখে দেবো। আর এইভাবে পাতা থাকলে ধুলো ধুলো পড়ে যাবে, তো এই জন্য ভাঁজ করে ভালো করে আলাদা করে রেখে দিই। তারপরে সপ্তাহে আবার যখন স্টুডেন্টরা আসবে তখন পেতে দিই, এই সিস্টেমই চলে। আর সবসময় তো লাগে না, কারণ রবিবার করেই ও বাড়িতে ক্লাস করায়, আর অন্যদিন বাড়িতে ক্লাস করায় না, অন্যদিন গিয়ে গিয়ে করায়, তার জন্য রবিবার করে এটা লাগে। আর আমি হচ্ছে ড্রয়িং যখন শেখাই তখন একটা কার্পেট পাতলে আমার হয়ে যায়। আমার খুব বেশি একটা স্টুডেন্ট নেই, একটা কার্পেট পেতে ওখানেই আমার হয়ে যায়।
মানে ওখানে আমি ড্রয়িং করিয়ে নিতে পারি। এদিকে এগুলো গুছিয়ে ভাঁজ করে ওই ঘরে নিয়ে রেখে দেবো, তারপরে আবার রবিবার দিন ওইখানে বিছিয়ে দেবো। তো রবিবার সবার ভালো মন্দ খাওয়া হয়, বাঙালির হচ্ছে সানডে মানে ফান্ডে। তো আজকে কার বাড়িতে কি রান্না হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কার দিনটা কেমন গেল সেটাও কমেন্টে জানাবে। তোমরা যে আমাকে কমেন্টগুলো পড়ো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। অনেক অনেক দিদিভাই আছো যারা আমার ব্লগ ডেলি দেখো, মানে পুরোটা দেখো ভিডিও, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে হচ্ছে মিউজিক বক্সটা সেট করেছিল, তার জন্য এই এক্সটেনশন কর্ডটার প্রয়োজন ছিল, ওইটাও এখন গুছিয়ে রাখলাম। আজকে ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, আজকে ভিডিওটা এতটুকুতেই শেষ করলাম। আমার না প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখন কিন্তু সন্ধ্যা 7টার মতো বাজে, কিন্তু আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ কয়েকদিন থেকে আমার একদম ঘুম কমপ্লিট হচ্ছে না। এদিকে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাবার যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর বাবাকে নিয়ে ওই টেনশন করতে করতে আমার মারও সুগার বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে। এদিকে আমার বরের গ্যাসের সমস্যা হয়ে গেছিলো, এখন একটু ঠিক আছে। এইসব নিয়ে না রাত্রেবেলা আমি এইসব ভাবি, আমার প্রচণ্ড আমার মাথায় সবসময় দুশ্চিন্তা ঘোরাফেরা করে, যার জন্য একদম রাত্রে ঘুম হচ্ছে না, ঘুমোতে পারছি না। একটা সুন্দর করে স্বতঃস্ফূর্তভাবে একটা ব্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করব, আমি একদমই করে উঠতে পারছি না। এখন আবার ছেলেকে পড়াতে হবে, আর এখন ইচ্ছে করছে না ব্লগটা আর কন্টিনিউ করি, যার জন্য আজকে এতটুকুতেই সমাপ্তি ঘোষণা করছি। তোমরা প্লিজ আমার যদি চ্যানেলটা দেখে থাকো, মানে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে Arupa's Dairy নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর Arupa's Dairy সমস্ত ভিডিও কিন্তু সবাই অবশ্যই দেখো।